দ্রুত গতিতে ওজন কমাতে চান, একদিনে পঁচিশ কেজি কমাতে চান, বডি ফিটনেস ঠিক রাখতে চান, তো চলুন আজকের রেসিপি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রোমা, আমার চ্যানেলে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দারুণ মজাদার weight loss vegetable salad recipe. তো প্রথমে আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে বাঁধাকপিটা মাঝখান দিয়ে কেটে নেব। তো এখানে কিন্তু আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। এখানে আমি পুরোটা বাঁধাকপি নেব না, হাফ পরিমাণ বাঁধাকপি নেব। এখন আমি একটা কাটারের সাহায্যে সুন্দরভাবে পাতলা পাতলা করে বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে করিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভেজিটেবল কাটারটা নিয়েছি, এটা দিয়ে আমি পাতলা পাতলা করে খুব সুন্দরভাবে কিন্তু বাঁধাকপিটা কুড়িয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এই কাটাটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমার কুড়ানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা একটা বাটিতে নিয়ে নেব। একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, খুব সুন্দর। নিয়ে নেব ছোট্ট মতন একটা ক্ষীরা। ক্ষীরাটা আমি খোসা সহ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ক্ষীরাটা খুব সুন্দরভাবে লম্বা পাতলা করে খুব সুন্দরভাবে কুড়িয়ে নেব। ক্ষীরাটা কিন্তু আমি খোসা সহ নিয়েছি। স্যালাডে কিন্তু খোসা সহ ক্ষীরা কিন্তু খুবই টেস্ট হয়। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ক্ষীরাটা কুড়িয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপির সঙ্গে বাটিতে নিয়ে নেব। তো এখন আমি নিয়ে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নেব। বেশি মোটাও না, বেশি পাতলাও না, ওই রকমভাবে আমি পেঁয়াজটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। তো এখন আমি আবারও করে সব কিছু একসঙ্গে করে বাটিতে রেখে দেব। তো এখানে নিয়েছি আমি একটা টমেটো। টমেটোটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এভাবে একইভাবে পাতলা পাতলা করে টমেটোটাও কেটে নেব। আর টমেটোটা কিন্তু আমি বীজটা বের করে নেব, শক্ত জায়গাটা ফেলে দেব। ছুরি দিয়ে খুব সুন্দরভাবে মাঝখান থেকে বিচিটা আমি আলাদা করে একটা চামচের সাহায্যে বিচিগুলো বের করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি বীজটা কিন্তু বের করে নিয়েছি। এখন আমি খুব সুন্দরভাবে ছুরিটা দিয়ে আমি পাতলা পাতলা করে টমেটোটা কেটে নেব, লম্বা লম্বা করে রেখে দেব দেখতে। আর নেব একটা আপেল। আপেলটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একইভাবে করে আপেলটাকেও খুব সুন্দরভাবে কুড়িয়ে নেব। তা দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি আপেলটাকেও কুড়িয়ে নিয়েছি। এখন আমি সাইডে করে রেখে দেব। আমি নেব দুটো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাও কিন্তু আমি ছুরি দিয়ে খুব সুন্দরভাবে আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ পাতাটা আমি কেটে নিয়েছি। আর নিয়ে নেব এখন আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি খুব সুন্দরভাবে পাতলা পাতলা করে আমি লম্বা লম্বা করে কেটে নেব।
তো এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিয়েছি। এখন আমি সব কিছু একসঙ্গে করে আমি বাটিতে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব কিছু একসঙ্গে করে আমি বড় বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে নেব অল্প পরিমাণ বেদানার কোয়া, দিয়ে দেব এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো লবণ। এখন মুখের স্বাদ বাড়ানোর জন্য এক চামচ পরিমাণ টমেটো সস নিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু চলবে। এখন আমি একসঙ্গে করে খুব সুন্দরভাবে চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব। স্যালাডটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি স্যালাডটা মিলিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিলিয়ে নিয়েছি। এখন পরিবেশনের পালা। তো বন্ধুরা, যাদের অনেক বেশি পরিমাণে ওজন বেড়ে যাচ্ছে, এইভাবে করে অন্তত সাত দিন এইরকম সালাদ বানিয়ে আপনারা ট্রাই করুন, রেজাল্ট আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। বন্ধুরা, ডাল ভাত পোলাওর সঙ্গেও কিন্তু এই সালাদটা অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজকে আমার এই সহজ সরল সালাদ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.